আমার নাম মোহাম্মদ জনি, আমাদের বাড়ি শিবচর। আমি মালয়েশিয়াতে ছিলাম তো প্রায় আঠারো বছর। এর মধ্যে একদিন হঠাৎ করে আমি মার্কেটের সামনে দাঁড়িয়ে আছি, শপিং মলের মার্কেটের সামনে দাঁড়িয়ে আছি, এক গাড়ি পুলিশ আসলো। আসার পরে একটা বাঙালি জিজ্ঞেস করতেছে তার পাসপোর্ট কোথায়। অনেক বাঙালিটা ভাষা তেমন একটা বোঝে না, কিন্তু তারপরও বাঙালিটা মানে বলতেছে একটা কথাই যে বস মার্কেট মানা, মার্কেট মানা, মার্কেট মানা। পুলিশে বলতেছে যে তুই তোর পাসপোর্ট কোথায়, তোর ভিসা কোথায়? অনব বলতেছে একই কথা যে পাসপোর্ট মানা বস, মার্কেট মানা। এরপর পরে কিছুক্ষণ পরে ওরা দেখলাম কি যে ওই জায়গায় অনেক বৃষ্টি নামে, হঠাৎ করে দেখি পানির মধ্যে ঘুরে ঘুরে শুরু করে দিছে। তো ঘুরে ঘুরে শুরু করার পরে পুলিশের গাড়ি আর ঘুরে ঘুরে দেখিয়া গাড়ি নিয়ে দৌড় দৌড় দেওয়ার পরে একটু পরে দেখি পুলিশের কাছে লাভ দৌড়ছে, উল্টা মার্কেটের মধ্যে যাইছে। আমি বললাম কি ভাই তুমি এবার ঘুরান দিলা কা? ও আমার কাছ দিকে আমার ভিসার কথা, আমার তো পাসপোর্ট নাই, ভিসা নাই, কিছু নাই। এই কারণে আমি তো অভিনয় করে পানির মধ্যে ঘুরে ঘুরে শুরু করে দিলাম। শুরু করলাম, আমার ডরে গেছে গা, ডরে গেছে গেল গা, আমার ডরে দেখে ও পলায় গেল গা। আমি দেখতে গেলাম।